যদি আল্লাহর রহমত আমার উপরে না হইল, তাহলে খোদার কসম যুবক, যৌবন তো হবে কিন্তু তুমি ফুটবে না। পুরুষের কাছে পুরুষত্ব হবে কিন্তু ফুটবে না, নারীর কাছে নারীত্ব হবে কিন্তু ফুটবে না। আমি ফুটানের দুই তিনটা দৃশ্য, দুই তিনটা প্রমাণ দিতে চাইতেছি যে আল্লাহ ফুটাইছেন তো কিরকম ফুটাইছেন, নারীকে ফুটাইছেন তো কিরকম ফুটাইছেন। রাবেয়া বসরি কোন রাজরানী ছিল না, রাজরানী রাবেয়া বসরি কোন রাজরানী ছিল না, কোন সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়ে ছিল না, কোন নামি দামি বংশের ছিল না। রাবেয়া তো কৃত দাসী ছিল। আমি তো 6 বার তার বাড়ি দুই চোখে দেখা বলতেছি, কিতাব আজ পর্যন্ত পড়ি নাই, কিন্তু আমি তার বাড়ি 6 বার চোখে দেখা তারপরে বলতেছি। এখনো রাবেয়ার ঝুপড়ি আমার চোখের সামনে। সে তো কোনো রাজরানী, রাজ পরিবারের মেয়ে ছিল না। রাবেয়া তো কৃতদাসী ছিল, কিন্তু ফুটছে তো কতটুকু ফুটছে। আজ পর্যন্ত রাবেয়ার নাম শুনলে, রাবেয়ার নাম শুনলে কোন মুসলমান মেয়ে, যদিও তার কাছে ইসলামের কোনো ছোঁয়া না থাকুক, তারপরও নাতিয়ার নামটা শুনলে একটু সমীহ হইলেও করে, একটু সম্মান হলেও করে, একটু দিলে ধাক্কা লাগলেও লাগে, না লাগে না? রাবেয়া তো কোনো সম্ভ্রান্ত ঘরের মেয়ে ছিল না। চলেন আরেকটা দেখাই। শুধু রাবেয়া ফুটন্ত ছিল, আল্লাহ রাবেয়াকে ফুটাইয়া দিছিলেন, কিয়ামতের সকাল পর্যন্ত রাবেয়া বসরির নাম থাকবে। বেলালও কৃত দাসী ছিল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিয়ামতের সকাল পর্যন্ত সমস্ত উম্মতে মুহাম্মাদিকে বেলালকে সাইয়্যিদি বলবে, সাইয়্যিদুনা বেলাল, আমাদের সর্দার বেলাল। কিয়ামতের মাঠেও সর্দার হয়েই উঠবে। কেমন সর্দার? আল্লাহ আমলনামা দেখতে চাবে না, আল্লাহ বলবে আদ্দিন লানা লিয়াউমা ইয়া বেলাল, আজকে দুনিয়াকে একটা আজান শোনায় দেন।
যিনি আল্লাহর রসুলের বোরাক রশি টানতে টানতে সর্বপ্রথম জান্নাতের গেটে পা রাখবে। ওনার আগে কেউ রাখবে না জান্নাতের গেটে পা। কেননা আল্লাহ রসুলের বোরাক টাইনা নিবে কে? জিবরিল, মিকাইল, ইসরাফিল? না না, কেউ না। আল্লাহ ডাকবে, আইনা বেলাল, বেলাল তুমি কোথায়? আমি দুনিয়াতেও তোমাকে ফুটাইছি, এইখানেও তোমাকে আমি ফুটাইতে চাই, তোমার ঘ্রাণ আমি এখানেও ছড়াইতে চাই। সত্য এটাই। চলেন আরেকজনও দেখাই। আমি দেখা আসছি বিদায় বলতেছি, ফেরাউনের কৃতদাসীর কবর এখনো এই জমিনে রাখা আছে, এখনো দেখার সুযোগ আছে, এখনো সুঘ্রাণ বাহির হয়, জান্নাতি সুঘ্রাণ বাহির হয়। ডেলি হাজারো মানুষ ওই ঘ্রাণ একবার নাকে লাগানোর জন্য যায়। আল্লাহর রসুল সর্বপ্রথম যিনি নাকে লাগাইছিলেন, জিজ্ঞাসা করছিলেন এটা জান্নাতের ঘ্রাণ, ইন্নি আজিদু রিহা জান্নাহ হুনা, আমি তো জান্নাতের সুঘ্রাণ পাইতেছি এখান থেকে। মেরাজের রাত্রে জিবরিল আলাইহিস সালাম বলছিলেন জান্নাতের সুঘ্রাণ না, এটা তো রাবেয়ার ফেরাউনের কৃতদাসীর কবর থেকে সুঘ্রাণ আসতেছে, কবর থেকে। কৃতদাসী কোন সম্ভ্রান্ত ব্যক্তির হতো তাইলে মাইনা নিতাম, কোন নামি দামি ব্যক্তির হতো তাইলেও মাইনা নিতাম, কোন বড় আল্লাহওয়ালার কৃতদাসী হতো তাও মেনে নিতাম, কিন্তু কৃতদাসী হলো ফেরাউনের, যার চেয়ে বড় দাবিদার কিয়ামত পর্যন্ত কেউ আসবে না। যিনি সবচেয়ে বড় দাবি করছিলেন জমিনে, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের শুধু রব না, রবেরও বাবা। এর কৃতদাসী, কিন্তু ফুটাইছেন আল্লাহ, যার কারণে ঘ্রাণ আজও বাহির হয়, কিয়ামতের সকাল পর্যন্ত বাহির হবে। আল্লাহ জানে কিয়ামতের মাঠে কি হবে, মাস্টার ঘ্রাণের কি হবে কিয়ামতের মাঠে আল্লাহ জানে। এর দুই বাচ্চার ঘ্রাণ কি হবে আল্লাহ জানে। দুইটাই তো শিশু ছিল, একটা 6-7 বৎসরের, একটা কোলের বাচ্চা, দুটা কি তো মা বিসর্জন দিছিল।
দুইটাই তো বিসর্জন দিছিলেন। কথা অন্যদিক ঘুরা গেল। আজকে আমরা নবীকে নবী বলে মানি তো বটে, মানেন না? মানেন তো বটে, ঠিক না? উম্মত বলে স্বীকার করি তো বটে, ঠিক না? মহব্বতের দাবি তো করি বটে, ঠিক না? সত্য তো? কিন্তু নবীকে মানি কতটুকু? ওনার আদর্শ কতটুকু মানি? শুধু কি এতটুকুই যথেষ্ট যে আপনাকে সবকিছু আইনা দিল? সমস্ত উম্মতের ভিতর থেকে লক্ষ কোটি, শুধু একটা না দুটা না সেঞ্চুরি না, আমার ছোট জীবনটা যথেষ্ট হবে না। নবীজি আমাদেরকে যা আল্লাহর কাছ থেকে পাওয়ায়া দিল, যা আইনা দিল, ওনার কারণে আমরা যতটুকু বেনিফিট পেলাম, ওনার কারণে আমাদের মর্যাদা যতটুকু উচ্চ শিখরে উঠল, উচ্চ শিখরে উঠল মর্যাদা। যিনি 23টা বৎসর চোখের পানি কোনোদিন থামতে দেন নাই। কসম খোদা, নারায়ণগঞ্জের মানুষ আমার কথা মানে, 23 বৎসর চোখের পানি শুকাইতে দেন নাই। আমি জিজ্ঞাসা করি না, জিবরিল আর মিকাইল আলাইহিমুস সালাম জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের কান্না থামে না। দিল নাই আমাদের ভিতরে। আমি বিরোধিতা করতেছি না, আমাকে কেউ বিরোধী মনে করেন না। শুধু নাম শুনলে আঙ্গুলে চুমা দিয়া চোখে লাগানো যথেষ্ট না, এতটুকু নবীর ঋণ শোধ হবে না। আস্তে আস্তে, আমি আপনাদের বিরোধী না, আমাকে বিরোধী মনে করেন না, আমি তো ভিতরের ব্যথার থেকে বলতেছি, ব্যথা। আমি দুনিয়া ঘুরে বেড়াই তো, আমি আপনাদের নতুন স্বাধীনতা দেখি নাই। আমি জুলাই 18 তারিখে দেশের বাহিরে গেছি, আগস্টের 18 তারিখে আসছি। আমার 4 দেশ সফর ছিল। প্রথম আমার সেঞ্চুরি পুরা হয়েছে ইংল্যান্ড দিয়া, কানাডা দিয়া 101 হয়েছে, মিশর দিয়া 102 হয়েছে। আমি দুনিয়া ঘুরি বিদায় আমার এখানে একটা ব্যথা আছে, ব্যথা। আমি ওইটাই বয়ান করতে চাই। এতটুক দিয়ে নবীর ঋণ শোধ হবে না যে আপনার জন্য চোখের পানি একদিনও শুকাইতে দেয়।
আপনি শুধু নাম শুনলেন আর চুমা দিয়ে চোখে লাগাইলেন, যথেষ্ট। রাগ হয় না, পায়ে হাত রাখে। যে মৃত্যু লগ্নে যার ঘরের ভিতরে বাতি জ্বালানোর মতো 9 ফ্যামিলিতে কোনো তেল ছিল না, 9 ফ্যামিলি ছিল যেদিন দুনিয়া থেকে চলে যেতেছেন, কোন তেল ছিল না বাতি জ্বালানোর মতো, সবার ঘরে ক্ষুধার্ত ছিল। দুজাহানের বাদশাহ কয়েক বেলার ক্ষুধার্ত ছিল। আল্লাহর রহমত নির্ভরশীল কিন্তু আমাদের দুটা জিনিসের উপরে, একটা মনোযোগের উপরে, একটা পরিবেশের নির্ঝুমতার উপরে। আর আল্লাহর রহমত যদি না হইল, তাহলে জীবনের গতি কিন্তু ধরে রাখার সুযোগ নাই। জীবনের গতি যদি ধরে রাখার সুযোগ হইতো, তাহলে ধনাঢ্য ব্যক্তিরা বাড়ি ঘর গাড়ি বাড়ি না বানায়া আগে ওই মেশিন কিনা সব সময় লগে রাখত। বোঝা গেল জীবনটাকে ধরে রাখার কোনো সুযোগ নাই। না ধরে রাখার সুযোগ আছে, এটার জন্য কোনো পাওয়ার ব্যাংক নাই যে আপনি জীবনের গতিটাকে, জীবনটাকে ধরে রাখবেন বা জীবনের গতিকে থামায়া দিবেন। না এটাকে ধরে রাখার কোনো মেশিন আছে, না এর গতি থামানোর কোনো মেশিন আছে। চলে যেতে হবে কিন্তু আমাদের। সত্য এটাই, কবির কথাই সত্য, আল্লাহর ঘোষণাই সত্য। ইউদরিকাল মউত, তোমাকে মউত ধরবেই ধরবে। আল মউত লাইসা লাহু ফাউত, এটাকে কেউ ফাঁকি দিতে পারে না। কিন্তু চলে গেলে চলবে না, জীবনটাকে ফুটায় যেতে হবে, জীবনটাকে ফুটায় যেতে হবে। কেননা আমরা এটা বিশ্বাস করি, যতক্ষণ পর্যন্ত ফুল না ফোটে কেউ না চোখ বুলায় না হাত বাড়ায়, কেউ চোখ দিয়েও দেখে না, হাত দিয়েও ধরে না। এমনকি 14 তারিখে কোন যুবক ভুলেও এটা হাত দিয়া ছোঁয় না। 14 তারিখ বুঝেন তো? কেননা ও জানে ফুটন্ত ফুল ব্যতীত যদি নিয়ে গেলাম যেটা ফোটে নাই, তাইলে I dot dot you লিখবে তো দূরের কথা, I dot dot লিখবে তো দূরের কথা, ফেসবুকের ভিতরে বড় একটা জুতা দিয়া পাঠায় দিবে, ঠিক না? আর সামনাসামনি পড়লে তো পা একটা খুলেই দেখাবে যে তুই একটা ফুটন্ত ফুল নিয়ে আসতে পারিস না, আবার তুই চাইতেছিস আমি তোকে লেখা দেই I dot dot. যদি ফুটন্ত ব্যতীত কেউ এটার দিকে চোখ না বুলায়, হাত না বাড়ায়, তাহলে যেই আল্লাহ অস্তিত্বটা দিল, যুবককে যৌবন দিল, নারীকে নারীত্ব দিল, পুরুষকে পুরুষত্ব দিল, রূপসীকে রূপ দিল, গুণবতীকে গুণ দিল, ওই আল্লাহ ফুটন্ত ব্যতীত আমার দিকে তাকাবে তো তাকাবে কি করে? একটু ভাবেন না, কথা কিন্তু বেশিক্ষণ হবে না। আবারও বলতেছি, রাস্তার যে অবস্থা দেখে আসছি, আমি তো সন্দেহে আছি আমি টাইম মতো পৌঁছতে পারবো কিনা। লোকাল ফ্লাইট না ইন্টারন্যাশনাল ফ্লাইট, এই জন্য কথা বেশি হবে না। একটু চিন্তা করি, বিবেকটা কেন দিছেন? এই জন্য এটার পিছনে সারাদিন ব্যয় করতেছি। যুবক ব্রেনটা তোমাকে আল্লাহ কেন দিলেন বলো? বিবেকটা কেন দিলেন? বুদ্ধিটা কেন দিলেন? পুরুষ হিসাবে চিন্তা করি যে আমি যদি ফুটন্ত ব্যতীত ফুলের দিকে চোখ বুলাই না, হাত বাড়ায় নেই না, তো যে আল্লাহ আমার মতো যুবককে যৌবন দিয়া ফুটাইল, কি যৌবনের দাম কত বলো? বলো এক যৌবনের দাম কত? কেউ বালক জানলে বলো যৌবনের দাম কত? আরে বলো না কত দাম? ও একটা বাবা না কি তাই? যৌবনের দাম কত? সমগ্র জগতের সম্পদ যদি এক পাল্লায় রাখা হয় আর এক যুবকের যৌবন এক পাল্লায় রাখা হয়, তো যৌবন বেশি দামি। বিশ্বাস হয় না? হ্যাঁ না, যৌবন কিনতে পাওয়া যায় কলিকতা হারবালে, না মডার্ন হারবালে পাওয়া যায়? যায় না?
তাহলে একটু ভাবো না কেন তোমাকে যে আল্লাহ যৌবন দিয়া ফুটাইল, ওই আল্লাহ তোমার দিকে তাকাবে তো তাকাবে কিভাবে, কখন তাকাবে? যে পুরুষকে পুরুষত্ব দিয়ে আল্লাহ সাজাইল, এর দিকে আল্লাহ কখন তাকাবে? যে নারীকে আল্লাহ নারীত্ব দিয়ে সাজাইল, নারীর দামই তো নারীত্ব, নারীত্ব না থাকলে তার কি দাম আছে? দাম কি? আল্লাহ তো তৃতীয় লিঙ্গ বানায় এই জন্যই বুঝাইছে আমাদের। কি বুঝায় না? তৃতীয় লিঙ্গ দেখলে খালি কি করে? এটাই তো কি এতটুকু তো না আরো কিছু? আল্লাহ যে ফুটাইলেন আমাদেরকে, আল্লাহ কখন তাকাবে, এটাই আমার বোঝানোর বিষয়।